বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমি পলি আর রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আর চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এই এখন বাজে হচ্ছে দুটো বাজে, পৌনে দুটো বাজে। আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। চারিদিকে আজকে গান চলছে জানোই তো রাম মন্দিরের জন্য। আর আমি এই যে রান্না করছি, রান্না আমার হয়েই গেছে, একটুখানি বাকি আছে। আজকে একটু ইচ্ছা করলো খিচুড়ি খেতে, এই যে খিচুড়ি বানাচ্ছি, হয়ে গেছে। আজকে তো নিরামিষ খিচুড়ি আর আলু ভাজা করেছি, আর কিছু করিনি। কেন কালকে আমাদের যে সারাদিন ভাত টাত খাওয়া হবে না, বাৎসরিক আছে শ্বশুর মশাই, সেই কারণে আলাদা যে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করলো, এই জন্য নর্মালভাবে একদম বানিয়েছি খিচুড়িটা। আর দেখো থাকো, আমি সারাদিন আজকে কী কী করি না করি তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করবো। এই দেখো আজকে আমিও পাঁচটা প্রদীপ জ্বালিয়েছি ঠাকুরের কাছে। তোমরা কে কে জ্বালিয়েছো আমাকে কমেন্টে জানাবে। এই দেখো আমি কোথায় কোথায় প্রদীপ জ্বালিয়েছি দেখাই। পাঁচটা প্রদীপ, একটা বাইরে তুলসী তলায় দিয়েছি, একটা আমার দরজার সামনে দিয়েছি, বাইরে তুলসী তলাটা দেখালাম না, দরজার সামনে একটা দিয়েছি, এখানে ঠাকুরের এইখানটায় একটা দিয়েছি, এইখানে একটা দিয়েছি, আর একবারে তুলসী তলায় একটা দিয়েছি। মোট পাঁচটা জ্বালিয়েছি, বাইরে একটা, বাইরে তুলসী গাছে একটা, এখানে তুলসী গাছে একটা, এই ঠাকুরের সামনে একটা, বাইরের দরজার কাছে একটা, ব্যালকনির দরজার কাছে একটা, পাঁচটা বসিয়েছি। সুন্দর সবাইদের ঘরের সামনে সামনে একটা করে প্রদীপ জ্বলছে। আচ্ছা এই যে ওখানে এই যে একটা জগন্নাথ মন্দিরে কি সুন্দর সাজিয়েছে দেখছো না, প্রদীপ জ্বালিয়েছে। এটা দেখাচ্ছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম ভালো করে, কিন্তু ভিড় এত আর এত গান চলছিল যে কারণে ভয়েসটাও সেখানে দিতে পারি।
राधे राधे जपा करो, राम अमृत पिया करो। राधे राधे जपा करो, राम रस पान पिया करो। राम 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 राम।
এই যে এখানে একটা ক্লাবের, এটা একটা এখানে গণেশ পুজো হয়, এই ক্লাবের এখানে ওই যে ঠাকুরের মা কে মালা টালা পরিয়ে কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছিল। সেই এই যে এখান ওটা দেখে এই যে পার্লারেতে এলাম, কারণ আমি ওখানে একটা টেলার এসেছিলাম, তাই সামনেই পার্লার, তাই আমি একটু পার্লারে ভাবলাম ভুরুটা করেই নিই বলে একটু ভুরুটা করে।
দেখো আমাদের এখানে কি সুন্দর করে রাম মন্দিরের জন্য এত সবাই পালন করছে, রাস্তায় পুরো ভিড়ে ভর্তি, চারিদিকে রেলি বেরিয়েছে জয় শ্রীরামের। দেখছো না চারিদিকে পটাকা ফুটছে। আজকে মার্কেটে পুরো যেন দিওয়ালির মতো পুরো যেরকম সব প্রদীপ, তারপরে হচ্ছে যে পটাকা সব এত বিক্রি হচ্ছে, পুরো যেন মনে হচ্ছে দিওয়ালি। আর চারিদিকে ঘরে ঘরে প্রদীপ, রঙ্গোলি, ফুল দিয়ে সাজিয়েছে, এত সুন্দর, মানে সবার ঘরে ঘরে লাইট লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখো, পুরো মনে হচ্ছে দিওয়ালি হচ্ছে। দেখছো না কত সুন্দর লাগছে। তোমাদের ওখানে কিরকম করে হচ্ছে সেটা আমাদেরকে জানাবে। আমাদের এখানে তো এত সুন্দর করে হচ্ছে, সবাই খুব আনন্দ করছে, খুব আনন্দ।
আগের ভিডিওটা দেখলে ওইটা সোমবারের ভিডিও, আর সোমবারের ভিডিওটা পুরোটা করতে পারিনি। আর মঙ্গলবার দিন আমি বললাম শ্বশুরমশাই বাৎসরিক আছে, শ্বশুরমশাইয়ের বাৎসরিক আর শাশুড়ি মায়ের ছবিটাও দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করতে পারিনি, কেননা আমি অনেকটাই ব্যস্ত ছিলাম সেই কারণে। দেখো আমি ভিডিওটা কতটুকু কি শেয়ার করতে পেরেছি, তোমাদেরকে অল্প একটু দেখিয়েছি, দেখো।
এই যে আজকে হচ্ছে মঙ্গলবার টোয়েন্টি থ্রি জানুয়ারি, আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে বলেছিলাম যে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক, সেই বাৎসরিকের এইসব কাজ হচ্ছে। এই যে এখানে ফটোগুলো আমি সাজিয়ে দিয়েছি, দিয়ে এই মিষ্টি জলও খেতে দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি রান্না করছি এখন। অনেকক্ষণ থেকে পুজো, মন্দিরে পুজো টুজো করালাম, করিয়ে এসে আর এই যে রান্না করছি। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এই যে ফুলকপি আলুর তরকারিটা হচ্ছে, হবে এখানে ছোলে পনির, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, আর হবে পাঁপড় ভাজা, আর হবে আর মিষ্টি, আর হচ্ছে যে পুরি করব, আর কিছু করব না। দেখি কখন কী করে উঠতে পারি। বারোটা বাজতে গেল, আমি শুধু তরকারিটা হয়েছে এলাম তখন মন্দির থেকে অনেকটা দেরি হয়ে গেছে। এসে জানো তো সব জোগাড় করতে করতে কতটা দেরি হয়ে যায়। এই যে আমি করছি, দেখতে দেখাই দেখাবো তোমাদেরকে আমি সারাদিন কী কী না করি না করি। দেখো আমার ভিডিও। পাঁপড় ভাজা অল্প আছে, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে রসগোল্লা, এখানে পান্তুয়া ছিল, আর এই যে লুচি করেছিলাম, এগুলোই করেছিলাম। আর সন্দেশ ছিল, সন্দেশ এটার মধ্যে সন্দেশ আছে।
এইসবই করেছিলাম, তোমাদেরকে দেখানোই হয়নি খেতে দিয়েছি বা কিছু, কেননা চারটে বেজে গেছে, এখন চারটে বাজে। এখন পর্যন্ত সকালবেলা পৌনে পাঁচটা পৌনে ছটায় উঠেছি, উঠে থেকে এখনও পর্যন্ত আমার কাজ চলছে। এই যে এবার কাজ খতম করলাম, করে এবার একটুখানি শুতে হবে, নাহলে শরীরটা এত খারাপ লাগছে কী বলবো। আমি ভিডিওটা এতটাই করেছি আজকে, তাই জন্য তোমাদেরকে ছোট ভিডিও ছাড়তে হচ্ছে। আর ভিডিওটা সেইভাবে কিছু বড় করতে পারিনি, কারণ আজকে কাজের জন্য সেইভাবে টাইমে কিছু দেখাতেই পারিনি। আর যে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে যাতে তোমাদের কাছে আমার ভিডিওটা সবার আগে পৌঁছে যায়। আর হচ্ছে যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় Jagannath, bye, good night.